হরে কৃষ্ণ, Mayapur Nitai gour kitchen থেকে সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আছে আমি জয়প্রিয়া সখী দেবী দাসী। আবারও চলে এসেছি আজকে মোক্ষদা একাদশী। আজকে মোক্ষদা একাদশী স্পেশাল একটা পরোটা বানাবো। তার জন্য আমি কাঁচকলা আর আলু দিয়ে পরোটা বানাবো। তাহলে চলুন দেখে নিই কীভাবে এই কাঁচকলা আলু পরোটাটা বানাবো। আমি প্রথমে এই যে কাঁচকলাগুলিকে হাফ হাফ করে বানিয়ে নিয়েছি। এখানে আলুও আমি এই যে হাফ বড় আলুগুলিকে হাফ করে নিয়েছি। প্রথমে আলুগুলিকে আমি একটু সিদ্ধ করে নিচ্ছি, প্রেশারে সিটি দিয়ে নিচ্ছি। দু তিনটে সিটি দিলেই সিদ্ধ হয়ে যাবে। আলু আর কলা দিয়ে আমি প্রেশারে একটু সিদ্ধ করে নিচ্ছি। সেটা আপনারা চাইলে কড়াতেও দিতে পারেন, প্রেশার করে দিলে কি তাড়াতাড়ি হয়ে যায়। আমি দু তিনটে সিটি দিয়ে নিচ্ছি। দেখুন, এই যে কাঁচকলা আর আলু সিদ্ধ করে নিয়েছি। এই যে প্রেশারে একটু সিটি দিয়ে নিয়েছি, এই যে ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন এগুলি আমি একটু মেখে নেব। এখানে আলু নিয়ে নিচ্ছি, আলুটাকে হাত দিয়ে ম্যাশ করে নিচ্ছি। এই যে কাঁচকলাগুলো খোসাগুলি ছাড়িয়ে নিচ্ছি। কাঁচকলাটা এইভাবে খোসা ছাড়িয়ে নিচ্ছি আর সিদ্ধ হয়ে গেছে। এই যে চাইলে আমরা এই যে কাঁচকলার খোসাগুলো এগুলিও না ফেলে দিয়ে কালকে দ্বাদশী দিন এগুলো একটু বাটা করে নিতে পারবো রেখে দিলে। এই যে এখন এটা আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। হাত দিয়ে মেখে নিচ্ছি। যাতে দানা না থাকে ভালো করে একটু হাত দিয়ে ম্যাশ করে নিতে হবে, তাহলে পরোটাটা অনেক সুন্দর হবে। এই যে দেখুন, হাত দিয়ে ভালো করে আমি ম্যাশ করে নিয়েছি। আর একটু আলুর দানা একটু থাকে সেটা আমি ফেলে দিচ্ছি। এখন আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। যেহেতু একাদশী আমি সন্দক লবণটাই ব্যবহার করছি। এই যে এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর এখানে ধনে পাতা কুচি নিয়েছি, ধনে পাতা কুচিটা দিয়ে দিচ্ছি। আর এখানে লঙ্কা কুচি নিয়েছি, সেটাও আপনারা ঝালটা যার যার পছন্দ মতো দিতে পারেন, কম বেশি করে নিতে পারেন। অনেকে ঝাল পছন্দ করলে বেশি দিতে পারেন। আর এখানে আমি একটু জিরে একটু তেলের মধ্যে একটু ভেজে নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি। এখানে আমি স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি। ভালোভাবে হাত দিয়ে আবারও মিশিয়ে নিচ্ছি, সবগুলো উপকরণ মিশিয়ে নিচ্ছি।
আর এখানে আমি একটু বাকুইট গুঁড়ো করে নিয়েছি। বাকুইটটা একাদশী দিন মানে খাওয়া যায়, সবাই খায়। এটা আপনারা বাজারে, আমি আগের ভিডিওতে বলেছি, এটা আপনারা যদি বাইরের কেউ যদি না পেয়ে থাকেন অনলাইনে এটা আপনারা নিতে পারবেন। এখানে আমি বাকুইট গুঁড়ো করে নিয়েছি, একটু বাকুইট গুঁড়ো এর সাথে মেখে নিচ্ছি ভালোভাবে। অল্প অল্প করে দিয়ে মাখতে হবে। দেখুন, এটা আমার কাঁচকলা আলু মাখা হয়ে গেছে, পরোটার জন্য একটা ড্রো হয়ে গেছে। এখন এটা আমি হাতটা পরিষ্কার করে এটা আমি পরোটাগুলি বানিয়ে নিচ্ছি। ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, এটা গরম হতে দিয়ে দেখুন মাখা হয়ে গেছে। এখন আমি একটা পরোটার মতো বানিয়ে নিচ্ছি। এই যে হাতে তেল নিয়ে একটু তেল দিয়ে চেপে চেপে এই যে এখন আমি দিয়ে দিচ্ছি চাটুতে। চাটুতে একটু তেল দিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি। অল্প আঁচে পরোটাটা ভেজে নিতে হবে। আমি এই পেটটা উল্টিয়ে দিচ্ছি। এই যে অল্প আঁচে ভেজে নিচ্ছি। পরোটাটা উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এই যে এই পিঠে হয়ে গেছে, ওই পিঠে হয়ে গেছে। এখন আমি নামিয়ে দিচ্ছি। আমি আরেকটা পরোটা দিয়ে দিচ্ছি। এই যে ভালো করে হাতে একটু সাদা তেল মেখে, তেল দিয়ে দিয়ে আমি এটাকে হাতে চেপে চেপে বড় করে নিচ্ছি। এই যে দেখুন পরোটাটা বানানো হয়ে গেছে। আমি এখন ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি। এই একাদশী দিন এই পরোটাটা খুবই ভালো লাগে, সব কিছু দিয়ে এরকমভাবে ধনেপাতা লঙ্কা দিয়ে বাকুই দিয়ে মেখে। আপনারা যদি চান বাকুইটের মানে গুঁড়োটা ভাগটা একটু বেশি দিতে পারেন। মাখার সময় এটা দেখে মেখে নিতে হবে। এই যে এই পিঠটা উল্টে দিচ্ছি।
এই পিঠটা ভেজে নিচ্ছি, ভালো করে একটু চেপে চেপে ভেজে নিচ্ছি যাতে করে ভিতরটা কাঁচা না থাকে। এই যে, আর একদম মানে গ্যাসের ফ্লেমটা একদম একদম কম করে দিয়ে ভেজে নিতে হবে এটা। দেখুন এই পরোটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে দিচ্ছি। এই যে পরোটাগুলি ভাজা হয়ে গেছে। এখন আমি আমার গণিতাকে তুলসী পাতা দিয়ে ভোগ লাগিয়ে দেবো। আপনি একাদশী দিন একবার ট্রাই করে দেখবেন এই কাঁচকলা আলুর পরোটাটা কীরকম লাগে। আর আপনারা বানিয়ে ভগবানকে ভোগ লাগিয়ে প্রসাদ পেতে পারেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। হরে কৃষ্ণ। এবার আমার গণিতাকে একটু দর্শন করে নিন, গণিতার কৃপা লাভ করুন। হরে কৃষ্ণ।